গাইজ, যারা ভিক্টোরিয়াতে শ্যুট করতে যাওয়ার প্ল্যান করছো তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। আমি ভিক্টোরিয়াতে কিছু মাস আগেও গিয়ে শ্যুট করে এসেছিলাম and it was perfect, but এখন আমি রিসেন্টলি শ্যুট করতে গিয়ে যেটা দেখলাম সেটা সবথেকে হরিবল। এত সুন্দর সুন্দর লোকেশন, এত সুন্দর জায়গা থাকা সত্ত্বেও ওরা কিছুই অ্যালাউ করছে না। ইভেন ওখানে লেন্স অ্যালাউ না, ক্যামেরা স্ট্যান্ড অ্যালাউ না, ট্রাইপড অ্যালাউ না। ওখানে আবার লিখে দিয়েছে pre wedding, post wedding shoot allow না। সব থেকে ওয়ার্স্ট পার্ট, ওরা ওখানকার ওয়াশরুমে চেঞ্জ অব্দি করতে দিচ্ছে না। গাইজ, চারখানা শ্যুটের প্ল্যান নিয়ে ওখানে যাওয়া হয়েছিল। Everything was so sorted and ওখানে ভিডিও শ্যুট, ফটোশ্যুট সব কিছুর প্ল্যান হয়েছিল। আর আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা ফ্রাস্ট্রেট হয়ে গেছি। এরকম একটা মেকআপ করে, ড্রেস করে যেটা করে গেছিলাম সেটা চেঞ্জ করার কথা ছিল, বাট সেটা হয়নি। সেখানে আমি বলবো প্লিজ যারা রিসেন্টলি ভিক্টোরিয়া গিয়ে শ্যুট করার কথা ভাবছো প্লিজ যেও না, এত রেস্ট্রিকশান নিয়ে কোনো শ্যুট হয় না। Anyways, have a happy day.